আমরা এখন পাহাড়ের ভিতরে আছি। এরা সবাই দেখতে আইছে। বিএসএফটা জুম করবো? হ্যাঁ? এই যে ইন্ডিয়ার একটা সেন্টি, এই জায়গা বিএসএফ আছে। দাঁড়ান, দাঁড়ান, আমি যাই। অনেক উঁচু পাহাড় থেকে ভাই নামতেছে। আস্তে ভাই, আস্তে। এগুলা। ওকে।
তারা এটা আমাদের নিয়ে হইছে না।
স্যার, এদিকে, এদিকে ঢুকো, বামে দি। বামে দি ঢুকো। এদিকে আছে, এদিকে ঢুকো ভাই। কিছু করতো না, সমস্যা নেই।
যাই যাওয়া ঠিক না, বাবা।
সমস্যা নাই স্যার, আইন, আইন। আমরা সবসময় আই, সমস্যা নাই।
এখান থেকে আপনি বুঝিয়ে, আপনি ডাক দিব।
আমরা সমস্যা নাই, আপনি হিন্দিরে যদি কথা বলতে চান, কথা বলতে পারবেন, আইন। আমরা যাই।
আমরা অনেক ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছি। এই যে অনেকে কাঠ কাটতেছে, লাকড়ি।
তোমার নাম্বারটা দিবা আমারে, না নি?
জি।
আমি তাহলে ফোন দিমু, যে বর্ষা যদি যাওয়া পড়ে কোনোদিন, তে তোমার দেখা হইব, আর আমার এখান বালা এখান দা দিবাই।
দা।
ও ভাই, দা, খাসিয়া দা, বালা দা।
সমস্যা নাই, এখনো চাইলে নিতে পারবে।
খাসিয়া দা। দাম কত পড়বো?
দাম ভালো, দাম পড়বো তোর আপনার সব কিছু লাগাই, আবার দাও দা মানে ফিটিং একদম 1200-1300 টাকার মতন পড়বো।
দা দেখা দিবনি?
দা বলতে জিজ্ঞাসা করতে হইব, যারা ব্যবসা করে, আইসেনি আসেনি এর কাছে জিজ্ঞাসা করতে হইব।
ইন্ডিয়ান তার বিছে সামনে দেখা যায় না?
বিছে সামনে।
সামনে গেলে দেখা যায়।
দেখা যায়, আমি থাকলে দেখা যাইব। যদি ডিউটি থাকে, দেখা যাইব।
কিছু করবো না?
না, কিছু করবো না।
তাহলে ফোনে আইন যাই।
আমরা এখন আসাম ইন্ডিয়া।
আমরা অনেক ভিতরে ইন্ডিয়া।
পিলার দিলেন, কত ভিতরে পিলার?
পিলার দেখছেন না? পিলার কই গিয়া এই কই। আপনারা এর জন্য আগে এটা দেখাইছি, তো আপনারা বুঝতে পারবেন। এই যে রিং আছে এনে ভিতরে, এনে যে রিং আছে না নি, আপনি দাঁড়ায় মানে আটি আটি আইতে পারবেন, এত বড় রিং হয়। আর ওইদিকে মনে করো পানি লাগিয়ে দিছে ওরা, বাংলাদেশ পানি আসার জন্য, বৃষ্টি মিষ্টি দিলে।
এই যে আমরা কিন্তু এখন অনেক ভিতরে ইন্ডিয়া, অনেক ভিতরে আমরা ইন্ডিয়ার আছি বর্তমানে। এই যে পাহাড়গুলা, ইন্ডিয়ার মানষে কিন্তু লাকড়ি টাকড়ি কিছু নেয় না,
সব বাংলাদেশি মানুষ।
দেশের মানষে চুরি করে আনে লাকড়ি। গাছ গাছালি চুরি করে নে। রিং আছে, রিং তারা তুলে তারা বেড়া দিয়া, বাঁশ দি তুইছে ডিগ দিয়া, জানা। এই রিঙ্গর তলে দিয়ে তারা আইয়া চুরি করে লিয়া গরু বাছুর সব ভারতর।
স্যার কই? এদিকে আইতাছে না। আজকে এতদিন তো মরতে হইব। আজকাল মানুষ 40 থেকে 45 উপরে বাঁচে না, নাকি ভাই? গুল্লি খাইয়া মনে করে স্বাধীন নিয়ে মরে যাও। না, না, এই যে গুল্লি মারবো, মরে যাও।
সুঙ্গার বাঁশ নাই জানি?
হ্যাঁ, সুঙ্গার বাঁশের অভাব নাই, আছে।
ডলু?
আছে।
নিয়ে বাড়িতে রইলে হয় না?
হ্যাঁ? ওই তো না, ওই তো না, হইব।
সব
সুঙ্গার বাঁশ তো আপনার সিজন আছে ভাই। হিন্দি থেকে কথা কইতে পারছেন? কে পারেন নাই? তো এটা প্রশ্ন করবেন তাহলে।
এই পিঙ্কু আছে আমার।
আইন।
আমার সঞ্জিত দা, কিন্তু কিন্তু ভারতের অনেক ভিতরে। এই যে এগুলা ভারত, ও ভারত, ও ভারত, সব ভারত, চতুর্দিকে ভারত। আর মাঝখানেও শুধু আমরা গোয়া। অনেক সুন্দর জায়গাটা, খুবই সুন্দর।
বাতাস আছে অনেক।
মনোরম পরিবেশটা বলতে সেই রকম একটা পরিবেশ। চতুর্দিকে পাহাড়, মাঝখানেও সামান্য জায়গা আছে।
ভিডিওর মাঝে ছবি তোলা যায় না।
খুবই সুন্দর লাগে।
ছবি তুলবেন?